কর্তামশাই আজকে বারুইপুর গেছিল বন্ধুদের সঙ্গে দেখা করতে, ওখান থেকেই পেয়ারা এনেছে, বারুইপুরের বিখ্যাত পেয়ারা। একটা পেয়ারা নিয়ে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিব। এরপরে ছুরির সাহায্যে দুই দিকের বাতিল অংশ কেটে দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। এখানে আমি দুটো পেয়ারা নিয়েছি, আর একটা পেয়ারাও টুকরো টুকরো করে কেটে নিব। সবগুলো পেয়ারা আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এরপরে হাফ চামচ বিট লবণ দিয়ে দিব, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিব আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। ব্যাস, দিয়ে ভালো করে মাখিয়ে দিব। মাখাতেও পারো, নাও পারো। এইভাবেই ঝটপট বানিয়ে ফেলুন পেয়ারার চাট। আমার আর দেখে লোভ সামলাতে পারলাম না, খেতে শুরু করে দিলাম, দারুণ খেতে লাগছে। এইভাবেই ঝটপট বানিয়ে ফেলুন পেয়ারার চাট। আর খেতে খেতে ভুলো না কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল CRAFT N COOK পাশে থাকবেন।